ভারত-পাকিস্তান ম্যাচকে আর রাইভালরি বলার সুযোগ নেই, এমনটাই জানিয়েছেন ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব। পাকিস্তানকে হারিয়ে সংবাদ সম্মেলনে এসেই এমন ঘোষণা দিয়েছেন ভারতের ক্যাপ্টেন। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মানেই উত্তেজনা, আবেগ আর চাপে ভরা মুহূর্ত। কিন্তু এশিয়া কাপে সুপার ফোরের লড়াই শেষে ভারতীয় অধিনায়কের এমন মন্তব্যে আলোচনা চলছে গণমাধ্যমে। মূলত পাকিস্তানের পারফরমেন্সের এমন অধারাবাহিকতার কারণেই ভারতের বিপক্ষে জেতা সম্ভব হচ্ছে না বেশ অনেকদিন যাবতই। তাই ভারত আর পাকিস্তানকে প্রতিদ্বন্দ্বী মনে করে না বলেই জানিয়েছেন টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন। এশিয়া কাপের সুপার ফোরে একশো বাহাত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই পাকিস্তানকে চাপে ফেলে দেন দুই ওপেনার শুভমান গিল ও অভিষেক শর্মা। মাত্র উনষাট বলে তারা গড়ে তোলেন একশো পাঁচ রানের রেকর্ড জুটি। অভিষেক খেলেন উনচল্লিশ বলে বিস্ফোরক চুয়াত্তর রানের ইনিংস, যা সাজানো ছিল ছয় চার ও পাঁচ ছক্কায়। গিলও ফিরেছেন সাতচল্লিশ রানে, আর এতেই সাত বল হাতে রেখেই ছয় উইকেটের জয় তুলে নেয় ভারত। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সূর্যকুমার বলেন, আপনারা বারবার ভারত-পাকিস্তান প্রতিদ্বন্দ্বিতা নিয়ে প্রশ্ন করেন। আমার মতে যখন দুই দল পনেরো বিশ বার খেলবে আর ফলাফল সমানে সমান হবে তখন সেটিকে রাইভালরি বলা যায়, কিন্তু দশে শূন্য বা দশে এক হলে এটা প্রতিদ্বন্দ্বিতা নয়। আমরা ওদের চেয়ে ভালো ক্রিকেট খেলছি, ব্যাটিং হোক বা বোলিং। পরিসংখ্যানও সূর্যকুমারের কথাই প্রমাণ করে। এ জয়ের পর টি টোয়েন্টিতে ভারতের বিপক্ষে পাকিস্তানের রেকর্ড দাঁড়ালো বারো তিন, অর্থাৎ বারো ম্যাচে হার আর তিনটিতে জয়। ম্যাচে ভারতীয় ফিল্ডাররা কয়েকটি সহজ ক্যাচ ফেলে দেন। এ নিয়ে হাস্যরস করে অধিনায়ক বলেন, আমার মনে হয় ফিল্ডিং কোচ এরই মধ্যে ইমেল পাঠিয়েছেন তাদের, যাদের হাতে আজ বাটার লেগেছিল। তবে এটা আগে হওয়া ভালো, কারণ সামনে আরও গুরুত্বপূর্ণ ম্যাচ আছে। হ্যান্ডশেক বিতর্কের আবহে মাঠে ক্রিকেটে ভারত আবারও প্রমাণ করলো তাদের আধিপত্য। সূর্যকুমারের চোখে এখানে প্রতিদ্বন্দ্বিতা নেই, বরং আছে একতরফা শ্রেষ্ঠত্বের গল্প। আর এই জয় ভারতের সুপার ফোরে অবস্থান আরও মজবুত করলো।